ইমরান হাসান নিয়াজ, আপনাকে সুন্দর লাগছে। ওয়াও, কেমন করে? আজকে তো কোনো মুখে টুখে কিছুই দেইনি। আচ্ছা যাই হোক, thank you so much. কি অবস্থা আপু, ভালো আছো? জি আছি আলহামদুলিল্লাহ। বাহার হুসাইন, ওকে। আহ সজীব দাস, শীত বেশি লাগে নাকি প্রভা? হ্যাঁ, অনেক বেশি শীত লাগে অনেস্টলি, আমার উইন্টার একদম পছন্দ না। আহ বিদ্যুৎ কুমার রয়, lots of love, thank you so much. Khan Samrat, নতুন নাটক আসবে কবে? আমি তো আমার মতো করে শুটিং করে যাই, তারপর কবে অন এয়ার হবে তা তো আর আমি জানি না, এটা তো আর আমার জব না, কাজ করছি। উম মিস্টার লিটন খান, সৌদি আরব থেকে দেখছি, কেমন আছেন আপনি? জি আমি আছি শুক্র শুকুর আলহামদুলিল্লাহ। Thank you join করার জন্য। আম, তারপরে খুরশেদ আলম, হাই জানো। This is disgusting, I don't know why people are like this, জানো। আম, তারপরে সালাউদ্দিন আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আম কোন দেশে থাকো আপু? বাংলাদেশে থাকি ভাই। আহ নুরুল প্রধান, আমার নাম বললে খুশি হইতাম। এই যে ভাই আপনার নাম বলছি। আহ সাগর বান্দা, হ্যাঁ হাই আপু, hello. Aminul Islam Jewel, hello. Prova, hello. আর রাসেল শেখ আপু একটু কমেন্ট গুলো পড়েন। এই যে পড়লাম ভাই। নাজমুল হুদা, thanks আপু, you welcome. Mohammad Lakon Saudagar Sylhet, আপনার মুখের হাসি আমি খুব ভালোবাসি। ওয়াও। আর রাসেল শেখ, মাশাআল্লাহ, thank you. Mister Yusuf Ali, সত্যি অনেক সুন্দর লাগে, thank you so much. Hafez Ismail, কেমন আছেন আপনি? জি আমি ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। খন্দকার সুমন, আমি কুয়েত থেকে দেখছি, কেমন আছেন? জি thank you আমার সাথে জয়েন করার জন্য। জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আম, একজন এম এফ আরেকজন এম এফ এর কথা জানতে চাচ্ছে। ওয়াও। আহ শাহজালাল ভুইয়া, কেমন আছো? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। মাসুদ মামুন, আহ, কেমন আছেন? আহ আপু আপনি অনেক cute, thank you so much. Solaiman Siddiqui Sumon, সুন্দর লাগছে আপনাকে, thank you so much. Inspire করা হচ্ছে যাতে করে আমি একটু মেকআপ টেকআপ ছাড়া যাতে করে বেশি আসি, এটার জন্য thank you.
আহ তোমাকে শুধু দেখতে মন চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম। রাইসা আহমেদ is watching. কেমন আছেন আপনি? জি ভালো আছি। আসসালামু আলাইকুম from Hong Kong. Wow, Hong Kong, nice. ওয়ালাইকুম আসসালাম। সুন্দর চুল, শীতের সময় চুল আর সুন্দর থাকে না অনেস্টলি, কেমন যেন হয়ে যাচ্ছে। শীত পছন্দ না, I hate winter. Ismail Khan, আপনাকে অনেক লাইক করি। মেকআপই করেন নাই তাই সুন্দর লাগছে আরো। Thank you, but তারপরও আমার মেকআপ করতে ভালো লাগে। এগুলো বললে আমাকে মেকআপ থেকে কেউ দূরে রাখতে পারবে না। এই জাস্ট আজকে অনেক লেজি লাগতেছিল, এই জন্য করি নাই। I love makeup. সবাইকে, সবাই সুন্দর করে মেকআপ করতে জানে না। মেকআপ আপনাকে অনেক বেশি চেঞ্জ করে, এটা একটু এনহ্যান্স করে বিউটিটা, বাট আমি পছন্দ করি। বাট আদা মদা সুজির মতো না, সুন্দর করে ন্যাচারাল করে। উম কেমন আছেন? আমি আপনার অনেক বড় ফ্যান। জি thank you. আমি ক্যান্টনমেন্ট থেকে দেখছি। Okay, most beautiful as well, thank you so much. Palash Ahmed, natural বিউটিতে অনেক সুন্দর লাগছে, ন্যাচারাল বিউটি অনেক সুন্দর। ওকে, আমি এখানে নিউজিল্যান্ড থেকে দেখছি। তাই নিউজিল্যান্ডের এখন সময় মানে কয়টা বাজে? আহ কেমন আমাদের টাইম ডিস্টেন্স কিরকম? ওকে, উত্তম বালা কে কি বললো আপনার ভাব, আপনার এই ভাবা ভালো থাকবেন কি? আপনি এই ভাবা ভালো থাকেন। আপু আমি শরীয়তপুরের, কেমন আছেন? বি শাহ আলম, হ্যালো শরীয়তপুরের ভাই, আমি শরীয়তপুরে গিয়েছিলাম একদিনের জন্য। সো আমার শরীয়তপুর অনেক পছন্দ। আমি এক কালকে একটা ছবি পোস্ট করেছিলাম, ওরা জুলাইয়ের জন্য একটা খুব সুন্দর একটা ইয়ে বানিয়েছে শহীদ মিনারের সাথে, এত সুন্দর লাগছিল। পরে আমি ছবি তুলেছি, পোস্ট করেছি, এই আর কি। আমার শীতকালে ক্যালাজিয়ন হয়, ওই যে ছোট ছোট, তো আমি একটা ওয়াইপ নিয়ে এখন হচ্ছে চোখ ডলছি যে কালকের কোনো মাস্কারা এখন পর্যন্ত কি রয়ে গেছে কিনা, কারণ যদি কোনো কাজল বা মাস্কারা রয়ে যায় তখন চোখে ময়লা হয়, এবং ওইটার জন্য এই শীতকালে খুব বেশি আমার ক্যালাজিয়নটা হয়। আমার অপারেশনও করতে হয়েছে, এরকম হয়েছে। আহ সাদিয়া আপু তুমি এত হাসো কেন? আমার হাসতে ভালো লাগে তাই। আম Zakir Zakir, I love you আপু। Thank you ভাইয়া। কুয়েতে এসে ভিজিট করে যান। আচ্ছা ঠিক আছে, অফিস থেকে এত ছুটি দিবে না, বাট <clears throat> যদি পাই ছুটি তাহলে অবশ্যই আবার ঘুরতে যাব। কুয়েতে আসবো কিনা জানি না, বাট আবার ঘুরতে যাব, that's for sure. ছুটি পাই না এখন আর। আমার আগেই আসলে এক এক সময় এক এক রকম লাগে। আহ, যখন ফ্রিল্যান্সিং করতাম তখন মনে হতো যে I wish আমার একটা ফিক্সড জব থাকতো, প্রতিদিন আমি কাজে যাব। আর এখন আমার মনে হয় কেন প্রতিদিন কাজ আছে। আহ আহ, সাইকত সরকার, আমি রাজশাহী থেকে দেখছি, তোমাকে অনেক কিউট লাগছে মেকআপ ছাড়াই। Thank you so much. But আমি উম, আমি আসলে ঘুরতে গিয়েছিলাম। ও, আমি এত আমার সানবার্ন হয়েছে যে আমি এখন লিটারালি অনেক গাদা গাদা ময়শ্চারাইজার দিয়ে, মাঝে মাঝে গাদা গাদা ভ্যাজলিন দিয়ে রাখি আমার স্কিনটা একটু কিওর হওয়ার জন্য। খুবই বাজে অবস্থা, মেকআপ বসাতে পারি না, আহ, খুব খুবই খুবই বাজে অবস্থা আর কি আমার স্কিনের। ইউজুয়ালি এত বাজে অবস্থা থাকে না, but it's okay, it's worth it because আমি ঘুরতে গিয়েছিলাম অ্যান্ড আমার আম, এত এত এনজয় করেছি আমি, এত সুন্দর সুন্দর জায়গা দেখেছি, সো it's fine. আমার ফেসের উপর দিয়ে গেছে, এটা ইনশাল্লাহ আস্তে আস্তে হিল হয়ে যাবে। আহ, আপা আপনার দেশের বাড়ি কোন ডিস্ট্রিক্ট? আমার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে শরীয়তপুর। আম, উৎপল দাস গান শুনান। আজকে একটা গানের আহ, ইয়ে করে আপলোড করবো ইনশাল্লাহ। আমিন। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের সবাইকে নিরাপদ রাখুন। ও মাই গড, আমার আমার লিটারালি ভূমিকম্প ফোবিয়া আছে। আহ অফিসটা আপনার রেগুলার আসেন, usual beautiful you are R J Valentine শেলটেকের।